আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল শেখ, POWER LYNX ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আজকে আমি কথা বলবো হচ্ছে Rahimafrooz এর Rahimafrooz এর বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড Rahimafrooz এর R T B two hundred tall tubular এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি হচ্ছে কেন আপনারা ইউজ করবেন? বাজারে তো অনেক ধরনের ব্যাটারি আছে, ফ্ল্যাট প্লেট ব্যাটারি আছে, ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি আছে। Tall Tubular battery কেন আপনি ব্যবহার করবেন? প্রথমে যে জিনিসটা আমার মাথায় আসে টল টিউবুলারের ক্ষেত্রে, যে একটা Tall Tubular battery হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা ব্যাটারি, একটা হেভি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা একটা ব্যাটারি। নর্মাল ব্যাটারির তুলনায় বাজারে যে ডিপ সাইকেল ফ্ল্যাট প্লেটের যে ব্যাটারিগুলো রয়েছে সেই ব্যাটারির তুলনায় এই ব্যাটারির লাইফ টাইম লংজিভিটি কিন্তু অনেক বেশি। আপনি নর্মাল ওই ফ্ল্যাট প্লেটের ডিপ সাইকেল ব্যাটারিটা যদি ইউজ করেন তিন বছর, এই ব্যাটারিটা আপনি ছয় বছর অনায়াসে ব্যবহার করবেন। আর এই ব্যাটারির গ্যারান্টি দিচ্ছে কোম্পানি তিরিশ মাসের। প্রবলেম হয় বা নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে এই ব্যাটারিটা সম্পূর্ণ চেঞ্জ করে দিবে। আর এটার প্রাইস নিয়ে যদি কথা বলি, এই মুহূর্তে এটার এমআরপি প্রাইস রয়েছে সাতত্রিশ হাজার একশো তেষট্টি টাকা। তো যারা এই মুহূর্তে মানে আজকে ডেটটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি, দুই হাজার পঁচিশ সালের একুশে জানুয়ারি আজকে এটার এমআরপি প্রাইস রয়েছে সাতত্রিশ হাজার একশো তেষট্টি টাকা। এবং এই মুহূর্তে যারা জানুয়ারির ভিতরে আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা পারচেস করবেন তাদেরকে আমরা কিন্তু একেবারে মানে একেবারে চিপ রেটে সাত হাজার টাকা আপনাদের সেভ হবে যদি এই ব্যাটারিটা আজকে আমাদের কাছ থেকে এই জানুয়ারি মাসের ভিতরে আপনারা কিনেন। আমরা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু আপনাদেরকে এই ব্যাটারিটা দিতে পারবো। এছাড়াও পরবর্তীতে আপডেট প্রাইস জানতে আপনি অবশ্যই ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com এই ওয়েবসাইটটি, অথবা আমাদেরকে ফোন কল কলের মাধ্যমে সরাসরি আপনি আপনার আপডেট প্রাইসটা জেনে নেবেন। তো এই ব্যাটারিটা কিন্তু আপনারা সোলার ইউজ করতে পারবেন, আইপিএস ইউজ করতে পারবেন। যাদের ভিন্ন ব্র্যান্ডের আইপিএস এর সাথে ইউজ করতে চান, যাদের পুরানো আইপিএস রয়েছে, যারা আইপিএস এর সাথে ইউজ করতে চান, তারা কিন্তু এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই সীমিত মূল্যে কিন্তু আমরা সীমিত প্রফিটে ব্যাটারিটি প্রয়োজন তারা কিন্তু আমাদের এই ব্যাটারিটি পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন অথবা আমাদের ফোন কলের মাধ্যমে কিন্তু আপনি এই ব্যাটারিটি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমাদের শপে চলে আসতে চান তারা কিন্তু আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, POWER LYNX ELECTRONICS সাথে থাকুন।